জয় রাধে রাধে বন্ধুরা, বন্ধু সকলে নিশ্চয়ই সুস্থ আছো, ভালো আছো, ভগবানের কৃপায় আমরাও ভালো আছি। আর ভালো থাকার জন্য বিভিন্ন রকম টিপস তোমাদের সাথে শেয়ার করি। আজকের যে বিষয়বস্তু, বিষয়বস্তুটি নতুন একটি তথ্য, কিন্তু এই বিষয় নিয়ে এর আগে আমি অনেক ভিডিওই করেছি। আজকে যে বিষয়বস্তু সেটি হলো রবিবারে তুলসী গাছে আমরা জল দিতে পারবো কি পারবো না। এর আগেও এই বিষয় নিয়ে ভিডিও করেছি, কিন্তু আবারও একটি নতুন তথ্য জানতে পারলাম, সেই জন্য মনে করলাম সেটি তোমাদের সঙ্গে শেয়ার করি, কারণ এই বিষয় নিয়ে আমারও জানতে ইচ্ছা করে। তাই আমি যতটা জানতে পারি আমার প্রিয় বন্ধুদের সঙ্গে সেটিই শেয়ার করি। এমন নয় যে আমি এই জিনিসগুলি জেনে আমি একটি ভিডিও করে অনেকটা ভিউজ করার জন্য বলি, তা কিন্তু নয় বন্ধুরা। আসলে এই এই ভিডিও করার মাধ্যম হলো এটাই যে আমি কিছু জানার চেষ্টা করছি যে এই দিনগুলিতে আদৌ জল দিতে হয় কি না, কারণ আমাদের পক্ষে বিভিন্ন রকম ধর্মগ্রন্থ পড়া সম্ভব হয় না। তাই বিশেষ বিশেষ ব্যক্তিরা এই বিষয়গুলি নিয়ে যখন আলোচনা করে, আমরা তখন মনোযোগ সহকারে সেগুলি শুনি এবং সেখান থেকে কিছু আমরা তথ্য সংগ্রহ করি এবং এইভাবেই আমরা সবাই গৃহস্থ জীবন যাপন করি। তাই বাড়িতে থেকে, ঘরে থেকে ভগবানকে সেবা করে যদি আমাদের সাংসারিক দিক থেকে উন্নতি করতে পারি, ভগবানের কৃপা পেতে পারি, সেই চেষ্টাই করি এবং সেই সংসার জীবনে থেকে একটু ভগবানের আশীর্বাদের জন্যই এইগুলি করে থাকি। সুখ শান্তিতে থাকতে গেলে সমস্ত কিছুই আমাদের করতে হয়, তাই তার মধ্যে এই তুলসী গাছকে সেবা করাও একটি আমাদের পথ, যে পথ ধরে আমরা আজীবন, জীবন তো আমরা চলবই, কিন্তু জীবনে অবসান যখন মৃত্যু ঘটবে তখনও তুলসী দেবী আমাদের সাথে থাকবে। তাই আমরা চেষ্টা করি অনেক কিছু জানার। এই যে বিষয়বস্তু, রবিবারে তুলসী গাছে জল দেব কিনা, আসলে এই যে বৈশাখ মাস, বৈশাখ মাসে আমিও তুলসী গাছে ঝরা বেঁধেছি, যেখানে আমি প্রতিদিনই জল দান করে থাকি এবং তুলসী গাছে জল সেখান থেকে একটু একটু করে পড়ে, যখন সারাদিন ধরে সেই তুলসী গাছকে ভিজিয়ে রাখতে পারে। তাই এই যে কার্যগুলি করি আমি রবিবারেও করি এবং রবিবারে বিশেষত অনেক সময় বিধি নিষেধ থাকে। এর আগেও বলেছি যে রবিবারে অনেকে বলেন মতামত যে রবিবারে তুলসী গাছে জল দিতে নেই, আবার অনেকে বলেন তুলসী গাছে জল দিতে হয়। সবাই বলে শাস্ত্র মতে এগুলি বলা, তাই আমরা তো সঠিকভাবে বুঝতে পারি না যে যেখানেই আমরা শুনতে পারি সমস্ত জায়গায় শাস্ত্র বিধান অনুযায়ী কথাগুলি বলে। আমাদের পক্ষে সবার শাস্ত্র অধ্যয়ন করা সম্ভব হয় না, তাই আমরা যেটুকুনি শুনি সেটুকুনি থেকেই জ্ঞান আহরণ করি। তাই এবার যে তথ্যটি জেনেছি সেখান থেকে শুনতে পারলাম আমরা তুলসী গাছে জল দান করি, সেটি কি ভগবান মানে তুলসী দেবীকে আমরা জল গ্রহণ করার জন্য মানে খাওয়ার জন্য দিচ্ছি, না তুলসী দেবীকে আমরা স্নান করানোর জন্য দিচ্ছি? আগে আপনারা বিচার করবেন আপনারা কোনটি করছেন। তুলসী দেবীর উপরে জল আপনারা যখন দিচ্ছেন, সেটি তুলসী দেবীকে আপনারা স্নান করাচ্ছেন, না তুলসী দেবীকে আপনারা গ্রহণ খাবার জন্য এই জলটি আপনারা দিচ্ছেন? এবার এখান থেকে আপনাদের প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন। কারণ রবিবারে তুলসী দেবী নির্জলা ব্রত করেন, এমনই বিভিন্ন আহ শাস্ত্র মতে বলা হয়ে থাকে। তাই আমরা তো সঠিকভাবে জানি না আমরা কি করব। তাই তুলসী দেবী যদি নির্জলা ব্রত করেন, তাহলে যদি আপনি মনে করেন যে তুলসী দেবীকে আপনার জল অর্পণ করছেন খাবার জন্য, তাহলে আপনি খাওয়াতে পারবেন না। কারণ ওইভাবে যদি জল দেন তাহলে তুলসী দেবী সেটি গ্রহণ করছে খাবার জন্য, তাহলে তার নির্জলা ব্রতটি ভঙ্গ হয়ে যাচ্ছে। এবং আপনি যদি মনে করেন যে তুলসী দেবীকে স্নান করান প্রতিদিন, তাহলে সেটি করাতেই পারেন। কারণ আমরা যে কোনো ব্রত করতে গেলে বা একাদশী ব্রত করতে গেলে আমরা প্রতিদিনই স্নান করি এবং পূজা করি। তাই যদি তুলসী দেবী রবিবারেও ব্রত করে থাকেন কিংবা তিনি একাদশীর দিনও ব্রত করে থাকেন, তাহলে তাকে আমরা জল দিয়ে স্নান করাতেই পারি। কারণ কোনো ব্রত পূজা করার আগে আমাদের শুদ্ধ হতে হয়, স্নান করতে হয়। তাই আমরা সেইভাবে স্নান করে পূজাতে বসি এবং সেখানে বৃন্দা দেবী তুলসী মাতাও একই কার্যটি করবেন। তাই আপনারা বিচার করবেন যে আপনারা তুলসী দেবীকে কিভাবে জলটি দিচ্ছেন। কারণ এখানেও আর একটি বিষয় আছে, তুলসী দেবীকে বলে আমরা এভাবে ভোগ নিবেদন করি না। আমরা আলাদাভাবে যদি তুলসী দেবীর জন্য বাটা সাজাই, মানে যেটিকে তুলসী দেবীর বিভিন্ন রকম ভোগ নিবেদন করি, সেখানে আলাদা বাটা সাজাই। আবার যদি মনে করি যে না, ভগবান শ্রীকৃষ্ণকে শ্রী বিষ্ণুকে যেটি আমরা অর্পণ করব, ভোগ অর্পণ করব, সেটি তুলসী মাতা প্রসাদ রূপে পাবেন, সেটিও করা হয়। তাই সেইভাবে যদি আমরা ভাবি, তাহলে বলো আমরা তুলসী দেবীর উপরে যে জলটি দিয়ে থাকি সেটি বলো গ্রহণ মানে খাবার হিসাবে আমরা দিই না, সেটি আমরা স্নান করানো হিসাবেই আমরা দিয়ে থাকি। তাই এটি হলো আমাদের সমস্তটাই মনের বিষয়। তাই আমরা অনেকে ভাবি যে অনেক বড় হয়তো ভুল করে ফেলছি রবিবারে জল দিয়ে। তাই আমরা না কিছু কিছু জিনিস অনেকটা সংকোচে নিয়েই করে ফেলি। যেহেতু আমি প্রতিদিনই জল দিই, রবিবারেও জল দিই, কারণ অনেক দ্বিধাদ্বন্দ্ব মনের মধ্যে থাকে, তবুও কাটিয়ে নিয়ে আমি রবিবারের দিন জল দিই। এই ভেবে জল দিই যে ভগবান, আমি তেমন কিছু জানতে পারি না বা তেমন কিছু জানি না, যেটুকুনি আমার জানার মধ্যে আছে তার থেকে আমি দিচ্ছি। আমি যদি কোনো ভুল করি আমার সন্তান ভেবে ক্ষমা করে নেবে। এইভাবে আমি দিয়ে থাকি। আপনারাও করবেন যদি আপনাদের মধ্যে দ্বিধা দ্বন্দ্ব কাজ করে, কারণ আমরা সবাই সবকিছু জানতে পারি না বা আমাদের সবকিছু জানা সম্ভবও না, জানার কোনো শেষও নেই। আমরা প্রতিদিন নতুন নতুন করে জানতে শিখবো। তাই আমি যেরকম আজ আবার নতুন করে আপনাদের সঙ্গে একটি নতুন তথ্য শেয়ার করলাম, এরকম প্রচুর তথ্য আছে, কারণ আমারও তো জানতে ইচ্ছা করে যে আমি সঠিক কাজ করছি কিনা, আমার বন্ধুদের সঙ্গে সঠিক বার্তা পৌঁছাচ্ছি পৌঁছাতে পারছি কিনা। এটা আমারও ইচ্ছা থাকে যে আমিও কিছু জানতে পারবো, সেটি আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করব। কারণ আমার যা জানা সেগুলি আমি সবার সাথে শেয়ার করতে চাই। হ্যাঁ, কিছু ভুল জিনিস শেয়ার করার আমার কোনো ইচ্ছা নেই, কারণ যেটি আমি জানতে পারি সেটি আমি শেয়ার করি। তাই বন্ধুরা, আপনাদের মনে সংকোচ থাকতে পারে রবিবারে জল দেবেন কি দেবেন না, তাই এরকম ভাবে মনো মনস্থির করে নিতে পারেন যে আপনারা কিভাবে জল দিচ্ছেন তুলসী মাতাকে, তা সেই ভেবেই আপনারা দিতে পারেন। আর বিশেষত এই বৈশাখ মাসে আমরা তুলসী গাছে অবশ্যই জল দান করব এবং আমরা যতটা সম্ভব আমাদের বাড়িতে যেখানেই তুলসী গাছ থাকুক না কেন সেখানেই তুলসী গাছে জল দান করব। কারণ এই বৈশাখ মাসে তুলসী গাছকে কখনো জলহীন করে রাখতে নেই বা শুকনো করে রাখতে নেই, তবে সেটি দিনের আলোর মধ্যেই দেওয়ার চেষ্টা করবেন। সন্ধ্যার পরে তুলসী গাছে কখনো জল দিতে নেই এবং তুলসী পাতাও তুলতে নেই। এই দিকগুলি মনে রাখবে। আমরা জল দেওয়ার সময় বিশেষ মন্ত্রও বলে থাকি। এই মন্ত্র তিনবার বলবেন। অনেক সময় সংস্কৃত মন্ত্রও বলা হয়, তবে সংস্কৃতটি যদি আপনাদের না মনে থাকে তবে বাংলায় যে মন্ত্রটি বলা হয়, তুলসী তুলসী নারায়ণ তুমি তুলসী বৃন্দাবন, তোমার শিরে ঢালি জল অন্তিমকালে দিও স্থল, এই কথাটি তিনবার বলবে, তাতেও হবে। আর যদি এটি না বলতে পারো তাহলে হরে কৃষ্ণ মহামন্ত্রটি বলবে, তাতেও হবে। কারণ আমরা এই কিছু না করতে পারলেও ভগবান আমাদের একটি দুয়ার খুলে দিয়েছে, এই হরে কৃষ্ণ মহামন্ত্রটি আমরা সব জায়গায় বলতে পারি। তাহলে আমাদের সব মন্ত্র এক জায়গায় হয়ে যায়। মন্ত্রটা মানে মন্ত্র আমরা কেন বলি? মন্ত্রটা বিশেষত আমাদের মনে পবিত্রতা আনে এবং আমরা যে ভক্তি ভরে পূজাটা করছি সেই ভক্তিতে আর একটু শক্তি তৈরি করতে সাহায্য করে মন্ত্র।
তাই আমরা মন্ত্র বলি, কিন্তু যারা মন্ত্র পারেন না তাদের পূজা যে ভগবান গ্রহণ করেন না এমন কিছু নয়। তাই আপনারা মন থেকে পূজা করবেন, ভক্তির থেকে পূজা করবেন, মন্ত্র লাগবে না। তাই আমরা যত যতটা মানে সম্ভব ততটা একটু মন্ত্র চেষ্টা করি মন্ত্র বলার, কিন্তু না পারলেও কোনো ক্ষতি নেই। আর অনেকেরই আছে মন্ত্র মুখস্থ হয় না, সেক্ষেত্রে আর পারার ক্ষমতাও থাকে না তাদের। অনেকেই আছে মন্ত্র আর মুখস্থ হয় না, পড়তে পারেন না, অনেকে সমস্যা আছে। তাই সেক্ষেত্রে অত চিন্তা করার কিছু নেই। মন্ত্র ছাড়াও আপনারা হরে কৃষ্ণ হরে নাম কথাটি বলে আপনারা বিভিন্ন পূজা করতে পারেন। ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করতে পারেন, শ্রী বিষ্ণুর আরাধনা করতে পারেন, এমনকি তুলসী মাতা, তুলসী মাতাকে জল দান করার সময়ও এই মহামন্ত্র বলতে পারেন। এছাড়াও আরো বিভিন্ন পূজা আছে, সেখানেও এগুলি চলে। তাই সকাল সন্ধ্যা যখন আপনারা পূজাতে বসবেন, কিচ্ছু না পারেন এই হরে কৃষ্ণ মহামন্ত্র নাম জপ করবেন। আর এই যে তুলসী গাছে জল দান করব কি করব না, এই যে ভাবনা চিন্তা হয় আমাদের মনে, এখানে শুধু বলো আমরা অনেক সময় একটি ভুল করি। আমরা যারা এই গৃহস্থ জীবনযাপন করি, যারা গৃহিণী, তারা মনে করি যে আমরা যে আমাদের গৃহে তুলসী মঞ্চ আছে সেখানে জল দান করছি, কিন্তু তা কিন্তু নয়। আমরা বলো বিভিন্ন ফুল গাছে যেখানে পুঁতি সেখানেও বলো তুলসী গাছ হয়ে থাকে। তাই সেখানে যখন আমরা জল দান করি, সেটি যদি রবিবার হয়ে থাকে সেখানেও বলো জল অনেক সময় পড়ে যায়। আমরা বলো তখন বিচারটি করি না, কিন্তু যখন তুলসী মঞ্চে জল দান করি তখন আমাদের হিসাবটি থাকে। তাই সব জায়গায় বিচার ব্যবস্থা মাথায় রেখে আমি এই যে চিন্তাগুলি করি, আমারও গাছ আছে বাড়িতে, বিভিন্ন জায়গায় ফুল গাছ আছে, তাই সেখানেও তুলসী গাছ হয়ে থাকে। তাই ফুল গাছে জল দিতে গেলে তুলসী গাছে জল চলে যায়। এবং অনেক সময় আমি সন্ধ্যার আগে আগে মানে বিকালের দিকে যখন মাটি ঠান্ডা হয়ে যায় তখন ফুল গাছে জল দিই, তখন সেই ফুল গাছের মধ্যে তুলসী গাছ থেকে যায়, এমনও হয়। তাই সেক্ষেত্রেও তখন মাথায় রাখতে হয় যে এই সময় তুলসী গাছ রয়েছে যেহেতু জল দেয়া যাবে না। তাই শুধু যে তুলসী মঞ্চে তুলসী গাছ থাকে সেখানে আমাদের সময় মেপে জল দিতে হবে, আর বাকি যেখানে তুলসী গাছ আছে সেখানে আমাদের চিন্তা করতে নেই এমন কিছু নয়। আমাদের সমস্ত জায়গায় একই রকম চিন্তা রেখে তুলসী গাছে জল দিতে হবে, তাহলেই আমরা সঠিক ফল পাবো। সেটি রবিবার কিংবা একাদশী নয়, আমাদের সকাল এবং সন্ধ্যা মানে সূর্য ওঠার আগে কখনোই তুলসী গাছে জল দিতে নেই, এই কথাটি মাথায় রাখবেন বেশি করে।
বন্ধুরা, আজকের যে বিষয়বস্তু ছিল খুব সাধারণ, সিম্পল, কিন্তু জিনিসটা জানার আমার যেমন আগ্রহ আছে, হয়তো আপনাদেরও থাকতে পারে, তাই বিষয়টি তুলে ধরলাম। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আবার নতুন কোনো তথ্য নিয়ে চলে আসবো, আবার নতুন কোনো বিষয়বস্তু নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং খুশি থেকো। এখনকার মতন তাহলে টাটা, রাধে রাধে।